হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর সরি তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর তোমরা পরীক্ষা দেবে, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের যাদের ইতিহাস রয়েছে সেই ইতিহাসের কিন্তু আজকে আলোচনা করব আমি একেবারে হাতে গোনা কয়েকটি প্রশ্ন নিয়ে। প্রতিটা অধ্যায় থেকে তোমাদের কিন্তু আজকে লাস্ট মিনিট সাজেশন, অর্থাৎ এই লাস্ট মিনিট সাজেশনে কিন্তু আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। অর্থাৎ তোমাদের সর্বমোট এইচএসে কিন্তু আটটা অধ্যায় রয়েছে। এবার এই আটটা অধ্যায়কে দুটো ভাগে ভাগ করা হয়েছে, চারটে চারটে অধ্যায় করে। প্রথম চারটে অধ্যায় থেকে পাঁচটা প্রশ্ন আসবে এবং দ্বিতীয় চারটে অধ্যায় থেকে কিন্তু পাঁচটা প্রশ্ন করা হবে। এবং প্রথম পাঁচটা থেকে তোমাকে করতে হবে মিনিমাম দুটো, তারপরের থেকে পাঁচটা থেকে করতে হবে মিনিমাম দুটো। এবার দুটো দুটো করার পরে তুমি যে কোনো গ্রুপ থেকে খুশি তুমি একটা প্রশ্ন আরও লিখে সর্বমোট তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। আট করে নাম্বার, পাঁচ আটা চল্লিশ নম্বর তুমি সর্বমোট পাবে। তার মধ্যে আমি কোন কোন লেসনগুলোতে তোমাদের ফোকাস করতে বলবো সেগুলো একটু তোমরা লিখে নিতে পারো। তোমাদের প্রথম অধ্যায় থেকে আমি সর্বমোট দুটো প্রশ্ন তোমাদের দেবো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আশা করছি আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আমি সর্বমোট সাজেশনে দিয়েছি চারটা প্রশ্ন, তার মধ্যে দুটো প্রশ্ন একদম হান্ড্রেড পার্সেন্ট কমন বলতে পারো। প্রথম যে হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো, অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করেছেন। Very very important. Two thousand twenty ফাইভে যে সমস্ত ছাত্রছাত্রীরা তিন তারিখ থেকে অর্থাৎ মার্চের তিন তারিখ থেকে পশ্চিমবঙ্গ বোর্ডের অধীনস্থ তোমাদের পরীক্ষাগুলো শুরু হচ্ছে। তারপরের প্রশ্ন, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের সম্পর্ক কি, এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অথবা দিয়ে যদি প্রশ্ন আসে পেশাদারি ইতিহাস থেকে, পেশাগত বা পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো, পেশাদারি শাখা হিসাবে সংক্ষেপে ইতিহাসের গুরুত্ব আলোচনা করো, কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসতে পারে। এই দুটো প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বা। এই দুটো প্রশ্ন কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট বললেও ভুল হবে, টু হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে কিন্তু থাকছে এই দুটো প্রশ্ন। এছাড়া আমি প্রথম লেসনটা যদি তোমরা নাও, আমি কি বলছি, তোমরা গুণাগন্তি এখান থেকে তুমি তিনটা লেসন নিতে পারো, আর এখান থেকে তুমি চারটা লেসনের মধ্যে তিনটা লেসন নিতে পারো পছন্দ করে। ওকে, এইভাবে করে তোমরা কিন্তু ইজিলিভাবে তোমরা নিতে পারো। তো প্রথম লেসনটা আমি কিন্তু আমার পছন্দের লিস্টে রাখবো, কারণ এখান থেকে দুটো প্রশ্ন পড়লে তোমরা কমন পাচ্ছ। এছাড়া দুটো এক্সট্রা প্রশ্ন আমি পড়তে বলবো। আধুনিক যুগের ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এটা একটু সংক্ষেপে পড়ে যাবে। এছাড়া জাদুঘর বলতে কি বোঝো, জাদুঘরের উদ্দেশ্য, কার্যাবলী ও গুরুত্ব, এই প্রশ্নটা হালকার উপর দিয়ে পড়ে যাবে। তবে এই দুটো প্রশ্ন খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। এবার লেসন নাম্বার টু থেকে একটা প্রশ্ন যেটা হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে আমি রাখছি আমার পছন্দের কোশ্চেনের মধ্যে, সেটা হলো সাম্রাজ্য উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তথ্য ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, আমি কথা দিচ্ছি এই প্রশ্নটা তোমাদের অনেক সময় গুলিয়ে যায়, খুব কঠিন লাগে। আমি আগামী এক দুটো ক্লাসের মধ্যে কিন্তু তোমাদের এই হবসন লেনিন তত্ত্ব উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য কিন্তু এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব আমি ক্লাসে, ঠিক আছে, আলোচনা করব। দেখবে এই প্রশ্নটা আসবে এবং খুব ভালোভাবে তোমরা পরীক্ষায় লিখতে পারবে, তোমাদের চিন্তার কোনো ব্যাপার থাকবে না। নেক্সট প্রশ্ন, অর্থাৎ এই দুই নম্বর লেসন থেকে এই একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন। যদি বাই চান্স এই প্রশ্নটা না আসে তবে আমি ব্যাকআপে কিছু প্রশ্ন পড়ার কথা বলবো, যেমন সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, নেক্সট বলছে উপনিবেশবাদ বলতে কি বোঝো, উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক আলোচনা করো। উপনিবেশবাদ বলতে কি বোঝো, উপনিবেশবাদের মানে সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উপনিবেশবাদের রাজনৈতিক ভিত্তি সম্পর্কে আলোচনা করো। দু নম্বর লেসন, অর্থাৎ দুটো চ্যাপ্টার যদি তুমি পড়ো, আমি কি বললাম প্রথমে চারটা চ্যাপ্টার এক দুই তিন চার, এক দুই তিন চার, এখান থেকে এক নাম্বার আর দু নাম্বার ভালো করে নাও, কারণ এখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে মাত্র তিনটে প্রশ্ন হাতে গোনা বলছি প্রশ্ন দেবো, একদম হাতে গোনা কয়েকটি প্রশ্ন আমি এখানে লিখেই দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কমন, হাতে লেখা মানে গোনা কয়েকটি প্রশ্ন। তার মধ্যে আমি ব্যাকআপে বলছি দুটো লেসন থেকে তোমরা হচ্ছে প্রথম এক নাম্বার আর দুটো লেসন থেকে তিনটে প্রশ্ন দিলাম, এর মধ্যে দুটো প্রশ্ন কিন্তু তোমরা লিখতে পারবে। এছাড়া ব্যাকআপে যেগুলো বললাম সেগুলো হালকার উপর দিকে বাই চান্স বলা তো যায় না, যদি বাই চান্স না আসে তাহলে কিন্তু ব্যাকআপে আমাদের অবশ্যই পড়ে যেতে হবে। হ্যাঁ, এবার তিন নম্বর অধ্যায় যারা যারা পড়তে চাও তাদের জন্য সাজেশনস কি কি রয়েছে আমি একটু আলোচনা করছি। পলাশী ও বক্সারের যুদ্ধের তুলনামূলক আলোচনা করো, very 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 important প্রশ্ন, পলাশী ও বক্সারের যুদ্ধের তুলনামূলক আলোচনা। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। আবারও বলছি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, উপনিবেশিক ভারতের অবশিল্পায়নের কারণগুলি আলোচনা করো, অবশিল্পায়নের ফলাফল আলোচনা করো। এটাও রেলপথ, রেলপথটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য কী ছিল, ভারতের রেলপথ প্রবর্তনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলি সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা করো। এখান থেকে আমি তিনটে প্রশ্ন তোমাদের দিচ্ছি, খুব ভালো করে তোমরা যদি পড়তে যাও তিন নম্বর লেসন থেকে তিনটে প্রশ্ন খুব ভালো করে দেখে যাও, বাকিগুলো ব্যাকআপে। একটা হলো রেলপথের উদ্দেশ্য আর প্রভাব, চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির বিবরণ, আর পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা। এই তিনটে প্রশ্ন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন, আর তিনটে ব্যাকআপে পড়ে যাবে। সেটা হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে বিভিন্ন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থা, তোমাদের পড়তে পারো মানে অবশিল্পায়নটা ব্যাকআপে পড়বে, আর হচ্ছে নানকিংয়ের সন্ধির মূল শর্তগুলো, এটাও কিন্তু ব্যাকআপে তোমরা পড়ে যাবে। এবার লেসন নাম্বার ফোর থেকে, লেসন নাম্বার ফোর থেকে তোমাদের বলে দেই, এখানে রাজা রামমোহন রায়টা খুব ভালো করে পড়বে, ভারতের সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান। দেন ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ, নেক্সট বলছে বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো আর চৌঠা মে আন্দোলন। যদি চার নম্বর লেসনটা পড়তে চাও, আমি আমার স্টুডেন্টদের বলেছি যে চার নম্বর লেসন থেকে রাজা রামমোহন রায় পড়ে গিয়ে বাকিগুলো বাদ দিয়ে দাও, কারণ এগুলোর মধ্যে থেকে কিন্তু কমন পেয়ে যাচ্ছ এক দুই তিনের মধ্যে থেকে। আমি বলেছি প্রথমে তোমার চাইলে পারে যে কোনো তোমার পছন্দ মতো একটা লেসন তুমি বাদ দিতে পারো। Next lesson number five, lesson number ফাইভে আমি তোমাদেরকে বলবো, এক সেকেন্ড, হুম মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, very very important questions. Then Rowlatt আইনের শর্তগুলি আলোচনা করো, এই আইনের বিরুদ্ধে ভারতীয়দের কি প্রতিক্রিয়া ছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বলেছি জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড, এই প্রশ্নটাও পড়বে, তার গুরুত্ব, লখনৌ চুক্তির শর্তাবলী এবং তার গুরুত্ব, এই কয়েকটা প্রশ্ন আমি বলেছি পাঁচ নম্বর লেসন থেকে পড়তে। ছয় নম্বর লেসন মাত্র তিনটা প্রশ্ন দিয়েছি, ছয় নম্বরটা ভালো করে পড়বা, ছয় নম্বর লেসনটা খুব ভালো করে পড়বে, মাত্র তিনটে প্রশ্ন আমি দিয়েছি ছয় নম্বর লেসন থেকে। কি কি? এক দিয়েছি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ বাহিনীর ভূমিকার মূল্যায়ন করো। নেক্সট, ভিয়েতনাম যুদ্ধের আমেরিকার পরাজয়ের কারণ, এই কয়েকটা প্রশ্ন আমি ছয় নম্বর লেসন থেকে দিয়েছি। সাত নম্বর লেসন ঠান্ডা লড়াই ভালো করে পড়বে এবং ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ব্যাখ্যা। সাত নম্বর লেসন থেকে ঠান্ডা লড়াই, ঠান্ডা লড়াই তাত্ত্বিক ব্যাখ্যা, ট্রুম্যান নীতি, মার্শাল পরিকল্পনা, সুয়েজ সংকট, কোরিয়ার সংকট, জোট নিরপেক্ষ নীতি আর তেল কূটনীতি, এতগুলো পড়তে হবে না। সাত নম্বর লেসন থেকে পড়তে চাইলে তেল কূটনীতিটা কূটনীতিটা ভালো করে পড়ে যাবা। তেল কূটনীতি আমি একটাই বলছি, বাকি প্রশ্নগুলো বাদ দিয়ে দাও, কারণ আট নম্বর লেসনটা ভালো করে পড়বা, একটাও বাদ দেবে না। আট নম্বর লেসন থেকে যে কটা বলছি ভালো করে পড়ে যাবা। অব উপনিবেশীকরণটা খুব ভালো করে পড়বা, এর সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক তাৎপর্য আসবে প্রশ্নটা আশা করছি। বাংলাদেশের উত্থান এবং শেখ মুজিবুর রহমান ভালো করে পড়বা, আর স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব, এই তিনটে প্রশ্ন লাস্ট লেসন থেকে পড়লে তাহলে আমি বলছি ছয় নম্বর লেসন ভালো করে পড়বা, আট নম্বর লেসন ভালো করে পড়বা। ছয় নম্বর লেসন থেকে তিনটা, আট নম্বর লেসন থেকে তিনটা, তাহলে তিন তিন ছয়, প্রথম লেসন থেকে তোমার দুটা, দুই নম্বর লেসন থেকে একটা, তিন নম্বর লেসন থেকে তিনটে বলেছি, তাহলে তিন দুই পাঁচ আর ছয়, সাত আট নয় দশ এগারো বারো, এই বারোটা প্রশ্ন হাতে গোনায় বারোটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ, আর বাকিগুলো কিন্তু একটু ব্যাকআপে পড়ে যেতে হবে স্টুডেন্টস। তো আশা করছি তোমাদের যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে, আমাদের পরবর্তী সাজেশনগুলো খুব তাড়াতাড়ি আসবে তোমাদের এই ইউটিউব চ্যানেলে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকেই দেখো না কেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.